Tollwood এ আজ আবারও শোকের ছায়া। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি দীর্ঘদিন ধরে দর্শকদের প্রিয়, হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। সম্প্রতি নিজের ফেসবুকের দেওয়ালে দীর্ঘদিনের গাড়ি চালক বাবুসোনা মুখোপাধ্যায়ের মৃত্যু জানানোর পরই খবরটি আরও চিন্তার জন্ম দিয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সূত্রের খবর অনুযায়ী হৃদরোগজনিত কারণে তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও চিকিৎসকরা তার অবস্থা স্থিতিশীল রাখার চেষ্টা করছেন, কিন্তু টলিপাড়ার ভক্তরা উদ্বিগ্ন। উল্লেখ্য, খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে তার বহু প্রতীক্ষিত ছবি দেবী চৌধুরানী, যেখানে তিনি ভবানী পাঠকের চরিত্রে অভিনয় করবেন। শুটিং এবং প্রচারের চাপের মাঝেই এমন হঠাৎ অসুস্থতা সত্যিই ভয়ঙ্কর। এখন সবাই কামনা করেছে প্রসেনজিৎ দ্রুত সুস্থ হয়ে আবারও দর্শকদের সামনে ফিরবেন। তো বন্ধুরা, তোমরা সবাই প্রসেনজিতের জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।